মন্দির ভাঙচুর নিয়ে বিতর্কিত মন্তব্য পোস্ট সামাজিক মাধ্যমে, তার জেরে ত্রিপুরার মৎস্যমন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে প্রতিবাদে ফেটে পড়ল যুব কংগ্রেস থেকে শুরু করে বিরোধী দলগুলি। তাছাড়া বিধানসভা অধিবেশনে মন্ত্রী সুধাংশু দাস বক্তব্য রাখতে গেলে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ বিরোধীরা একযোগে আক্রমণ করে। তর্ক বিতর্কের পর ওয়াকআউট করে বিরোধীরা। কিছুক্ষণ পর বিধানসভার অধ্যক্ষের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। এদিকে শুক্রবার মন্ত্রী সুধাংশু দাসের করা বিতর্কিত মন্তব্য পোস্ট ইস্যুতে সিপিআইএম এর সমালোচনার প্রতিবাদে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি কর্মী সমর্থকেরা।
ফেসবুকে পোস্ট করেছিল, তার প্রতিবাদে বিধানসভায় আমাদের মন্ত্রীকে কালো পতাকা দেখানো হয়। কিন্তু আমাদের প্রশ্ন, কলকাতার যিনি মেয়র ফিরহাদ হাকিম, যাকে ববি হাকিম নামে সবাই চিনে, উনি যখন বলেছিলেন যে ও ও মুসলিমের ঘরে জন্মগ্রহণ করে সকল আবাগা, তখন কেন তিনি প্রতিবাদ করেনি? তখন রাহুল গান্ধী যখন দিল্লিতে বলছিলেন যে হিন্দু হিংস্র হয়, তখন কেন তারা প্রতিবাদ করেনি? আমরা গতকাল ওনার যে এই কালো পতাকা দেখানো এবং উনি যে হিন্দুদের বিরুদ্ধে নেতা, এটা প্রমাণিত হয়েছে, তার জন্য আজ আমরা ওনাকে কালো পতাকা দেখাচ্ছি। ত্রিপুরা রাজ্যে থাকতে হলে, ভারতবর্ষে থাকতে হলে হিন্দু বিরোধিতা করলে চলবে না, হিন্দুদের সম্মান করতে হবে। ওনাকে এটা বোঝানোর জন্য আজ আমরা এখানে সমবেত হয়েছি।